জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। সরকার নিরপেক্ষ থাকতে না পারলে নিরপেক্ষ সরকারের প্রয়োজন হবে বলেছেন মির্জা ফখরুল। এরপর জানিয়ে দিব চুরি হওয়া অর্থ পুনরুদ্ধারে লেগার্ডের সহায়তা চান ইউনূস। এদিকে জিয়াবাদ মুজিববাদ আমরা কোনোবাদ বাংলাদেশে চাই না। আরও জানিয়ে দিব দমনমূলক রাষ্ট্রকাঠামো বদল করতে হবে বলেছেন আসম রব। সর্বশেষ জানিয়ে দিব ঢাকা কুয়াশাচ্ছন্ন থাকলেও তাপমাত্রা নিয়ে ভয় নেই। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। সরকার নিরপেক্ষ থাকতে না পারলে নিরপেক্ষ সরকার প্রয়োজন হবে বলেছেন মির্জা ফখরুল। অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার নিরপেক্ষতা বজায় রাখতে না পারলে নির্বাচন আয়োজন করতে পারবে না। মঙ্গলবার দা একান্ত সাক্ষাৎকারে একথা বলেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জুলাই অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া শিক্ষার্থীরা নতুন রাজনৈতিক দল গঠন করে আগামী নির্বাচনে অংশ নিতে চায় বলে জানা যাচ্ছে। এক্ষেত্রে সরকারের নিজেদের প্রতিনিধি রেখে তারা নির্বাচনে অংশ নিতে চাইলে অন্য রাজনৈতিক দলগুলো বিষয়টি মেনে নেবে না বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব। সাক্ষাৎকারে আগামী নির্বাচনের ব্যাপারে ভাবনা, আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ, সংস্কার প্রস্তাবের প্রতিক্রিয়া সহ আরও অনেক বিষয়ে দলের অবস্থান তুলে ধরেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। প্রথমে একটু নির্বাচন দিয়ে শুরু করতে চাই। সম্প্রতি আপনি একটি সংবাদ সম্মেলনে বলেছেন যে এই বছরের জুলাই আগস্টের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত করা সম্ভব। এটা কি একটা সম্ভাবনার কথা বলেছেন, নাকি আপনারা চান যে জুলাই আগস্টে নির্বাচন হোক? তখন মির্জা ফখরুল বলেন, আমরা তো চাই আর্লি ইলেকশন। আগেও বলেছি যৌক্তিক সময়ের মধ্যে সংস্কার, যেটা ন্যূনতম সংস্কার, সেগুলো করে যত দ্রুত সম্ভব জাতীয় নির্বাচন করা হোক। এটা আমরা প্রথম থেকেই বলে আসছি এবং আমরা বিশ্বাস করি, আমাদের যে অভিজ্ঞতা দেখেছি আমরা অতীতের কেয়ারটেকার গভর্নমেন্টগুলোতে, তাতে করে এটা অসম্ভব কিছু না, এটা পসিবল। যদি গভর্নমেন্ট চায় যে ইলেকশন তারা করবে জুন জুলাইয়ের মধ্যে বা আগস্টের মধ্যে তারা করতে পারে। চুরি হওয়া অর্থ পুনরুদ্ধারে লেগার্ডের সহায়তা চান ইউনূস। বাংলাদেশ থেকে চুরি হয়ে বিদেশে পাচারকৃত বিপুল পরিমাণ অর্থ পুনরুদ্ধারে ইউরোপীয় কেন্দ্রীয় ব্যাংকের প্রেসিডেন্ট ক্রিস্টিন লেগার্ডের সহায়তা কামনা করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার বাইশ জানুয়ারি সুইজারল্যান্ডের দাভোসে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের বার্ষিক সম্মেলনের মাঝে এক বিশেষ বৈঠকে তিনি এ প্রত্যাশা ব্যক্ত করেন।
বৈঠকের সময় অধ্যাপক ইউনূস ক্রিস্টিন লেগার্ডকে বলেন, বিগত সরকারের শাসনামলে বাংলাদেশের ব্যাংকিং ব্যবস্থার দুর্বলতা কাজে লাগিয়ে অন্তত সতেরো বিলিয়ন ডলার বিদেশে পাচার করা হয়েছে। ডক্টর ইউনূস আরও উল্লেখ করেন, শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকারের পনেরো বছরে প্রতি বছর গড়ে ষোলো বিলিয়ন ডলার দেশের বাইরে পাচার হয়েছে। ইউনূস বলেন, এটি ছিল এক বিশাল ডাকাতি। এছাড়া ডক্টর ইউনূস বৈঠকে তুলে ধরেন কিভাবে ধনী ব্যবসায়ী গোষ্ঠী প্রথমে দেশের ব্যাংকগুলো নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে নেয় এবং পরে সেসব ব্যাংক থেকে বিপুল ঋণ গ্রহণ করে, যা তারা কখনোই পরিশোধ করেনি। এর ফলে দেশের অর্থনৈতিক অবকাঠামো মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। জিয়াবাদ মুজিববাদ আমরা কোনোবাদ বাংলাদেশে চাই না। জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসিরুদ্দিন পাটোয়ারি বলেছেন, জিয়াবাদ বলুন, মুজিববাদ বলুন, আমরা কোনোবাদ বাংলাদেশে চাই না। বাংলাদেশের সার্বভৌমত্বের প্রধান জায়গায় থাকবে জনগণ। জনগণের পক্ষেই আমরা লড়াই করতে চাই। গতকাল রাজধানীর বাংলা মোটরে জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত এক অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। নাসিরুদ্দিন পাটোয়ারি আরও বলেন, কোনো আদর্শিক বিভাজনে কেউ যাবেন না। এখানে লাল সন্ত্রাস, নেভি সন্ত্রাস, সবুজ সন্ত্রাস, অনেক সন্ত্রাস আসবে। চব্বিশের গণঅভ্যুত্থানের পর আমরা কোনো জাতিগত বিদ্বেষ চাই না, কোনো সন্ত্রাসী কার্যক্রম চাই না। আদর্শিক বিভাজন থেকে আমরা সরে আসতে চাই। জনগণের মূল্যায়নে সংবিধান তৈরি হবে, জনগণকে ফোকাস করে। তিনি বলেন, একাত্তরের পর জনগণকে অন্ধকারে রেখে একটি সংবিধান তৈরি করা হয়েছিল। সেই সংবিধানের মধ্য দিয়ে বিভাজনের রাজনীতি তৈরি করা হয়েছিল। বিভাজনের রাজনীতি যে সংকট তৈরি করেছে, সেই সংকটের একটা পর্যায়ে এসে চব্বিশের গণঅভ্যুত্থান হলো। দমনমূলক রাষ্ট্রকাঠামো বদল করতে হবে বলেছেন আসম রব। ডাকসুর সাবেক ভিপি ও জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি আসম আব্দুর রব বলেছেন, বিদ্যমান রাষ্ট্রযন্ত্রের দমনমূলক কমিটিকে বদল করার জন্য অংশীদারিত্বমূলক রাজনৈতিক ব্যবস্থা নিশ্চিত করতে হবে। বুধবার বাইশে জানুয়ারি রাজধানীর উত্তরার বাসভবনে দলটির কেন্দ্রীয় কার্যকরী কমিটির সংগঠকদের অনুষ্ঠিত এক সভায় বক্তব্য প্রদান করার সময় তিনি এ মন্তব্য করেন। সভায় স্বাধীনতার পতাকা উত্তোলক আসম আব্দুর রব বলেন, রাষ্ট্র ক্ষমতায় বিকশিত সমাজ শক্তির রাজনৈতিক ভূমিকা পালনে সাংবিধানিক অধিকার প্রদান করলে জাতীয় রাজনীতিতে যে সৃজনশীল শক্তির উত্থান ঘটবে তাতে ফ্যাসিবাদ আর ক্ষমতায় পুনর্প্রতিষ্ঠিত হতে পারবে না। ফ্যাসিবাদ করায়ত্ত রাষ্ট্রযন্ত্রটি গণমানুষের সংগ্রামকে প্রতিহত করতে দমনমূলক চরিত্র গ্রহণ করে উল্লেখ করে তিনি বলেন, এর ফলে ক্রমাগতভাবে রাষ্ট্রব্যবস্থা ফ্যাসিস্ট রাষ্ট্রে রূপান্তর হয়। সুতরাং গণতন্ত্রকে হত্যা করার বিপরীতে জনগণের ক্ষমতা ও কৃতিত্ব ভিত্তিক এক নতুন ধরনের রাষ্ট্রশক্তি গড়ে তুলতে হবে। তিনি আরও বলেন, অংশীদারিত্বের গণতন্ত্রে জনগণের সক্রিয় ও ব্যাপক প্রত্যক্ষ ও বিপুল অংশগ্রহণের সুযোগ সৃষ্টি হবে। সুতরাং রাষ্ট্রক্ষমতায় সমাজশক্তির অংশীদারিত্ব ছাড়া কোনো সংস্কার ইতিবাচক ফল বয়ে আনবে না। ঢাকা কুয়াশাচ্ছন্ন থাকলেও তাপমাত্রা নিয়ে ভয় নেই। আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে, তবে সকালের দিকে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। বৃহস্পতিবার তেইশ জানুয়ারি ঢাকা ও পার্শ্ববর্তী এলাকার জন্য ছয় ঘন্টার পূর্বাভাসে এ তথ্য দেওয়া হয়েছে। পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা থাকতে পারে, তবে দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। এ অবস্থায় বৃহস্পতিবার তেইশ জানুয়ারি অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। শেষ রাত থেকে সকাল পর্যন্ত দেশের উত্তর পশ্চিমাঞ্চলের কোথাও কোথাও মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে। সেই সঙ্গে দেশের অন্যত্র হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে এবং তা কোথাও কোথাও দুপুর পর্যন্ত অব্যাহত থাকতে পারে। দেশের দক্ষিণাঞ্চলে রাত এবং দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে এবং অন্যত্র তা প্রায় অপরিবর্তিত থাকতে পারে।